ভালোবাসার নরম নিউরন, কলমে সংকোচ। তোমার নামের স্পর্শে আমার নিওকর্টেক্সে যে অস্থিরতা তৈরি হয়, সেটা কি ভালোবাসা, না মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিটের ডোপামিনের বিস্ফোরণ? তোমার অনুপস্থিতিতে আমার অ্যামিগডালায় একটা আতঙ্কের তরঙ্গ ওঠে, বিরহের সিসমিক স্কেলে রিক্টার নয় দশমিক সাত। তোমার চোখ দুটো যখন আমার দিকে তাকায়, আমি হঠাৎ সিন্যাপটিক ট্রান্সমিশনে ডুবে যাই, দুটি নিউরনের মাঝে একটা প্রেমের শর্ট সার্কিট। তোমাকে ছোঁয়ার অফিসিয়াল নাম অক্সিটোসিন স্রোত, কিন্তু আমি ওটাকে বলি নীরব আত্মসমর্পণ। তুমি পাশে থাকলে আমার বুকে পারদ ওঠে, এখানেই হৃদস্পন্দন বাহাত্তর থেকে সোজা একশো চল্লিশ। তুমি কি জানো ভালোবাসা একটা নিউরোকেমিক্যাল স্টর্ম? তোমার আঙুলের চাপ আমার কর্টেক্সে যে রহস্যময় ম্যাপ তৈরি করে, তার জিপিএসে শুধু একটাই ঠিকানা, শুধু তুমি।